আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাকভ্যালির বাইয়াইন যারা বিদেশ থাকইন, অর্থাৎ বেঙ্গালুর, মুম্বাই, চেন্নাই, গৌহাটি, নাগাল্যান্ড, ডিমাপুর, টান টানোর লাগি খুশখবরি হইয়া থাকলো গিয়া। ইতা বাইয়াইনতে প্রায় সময় ফোন মারইন ইলা জায়গা তাকিয়া, যেটা জায়গাত তাইন তাইন জিন্নাতর সমস্যার সম্মুখীন হয়ে যায়, কিন্তু আশেপাশে মেসা বকল পাওয়া যায় না, তাইন তাইন ইলাজ পাইন না, আর ইলাজ পাইলেও সঠিক ইলাজ পাইন না, টান টানোর অনেক অসুবিধা হয়। ইনশাআল্লাহুল আলী আজিজ আইস্কুর বাদ থাকি আপনাইনতে যদি ফোন মারইন তাহলে আপনাইনতর সঠিক ইলাজ পাইবা, ইলাজ করিয়া দেওয়া যাইব। প্রয়োজন পড়লে পার্সেল দিয়া মনে করেন আপনার তবিবাতর কিছু তাবিজ অকল ফাটাই কোনো সময় দেওয়া লাগে। সব সময় খালি রুকাইয়ার মাধ্যমে গিয়া মানে শিফা হয় না, অনেক সময় তাবিজও দেওয়া লাগে। তাছাড়া মনে করেন আমি জিন্নাতি যেটা চিকিৎসা করি, এটা অনেক সময় অনেকে ফোন করেন যে তা জিন্নাত অকল রক্তর লগে গিয়া মিশি গেছেন গিয়া, এটা মানে সঠিক ইলাজ দেওয়াও লাগে। এটা লম্বা চৌড়া একটা ইলাজ আছে, এই ইলাজ না করলে আরাম হয় না। তো এটা ইলাজ করলে এটা অনলাইন এটা ইলাজ করা যায় না। যেমন একজনে কইলা ফোন মারিয়া হুজুর ফু একটা দেখুয়া, যেই সমস্ত জিন্নাতকল রক্তর লগে মিশি গেছেন গিয়া, এটা ফু দিলে শুধুমাত্র আরাম হয় না, এটার লাগিয়া আলাদা ইলাজ অকল আছে। ইটা বিভিন্ন রকমের কবিরাজি জিনিস দিয়ে ইলাজ করা হয় বা শক্তিশালী মানে তাবিজাত ব্যবহার করাইতে লাগে। তো এটা বিদেশ বাইয়াই নকল টান টানোর লাগি অসুবিধা হয়ে যায় গিয়া। আমি ইনশাল্লাহুল আজিজ এখন থাকি আমার বাইয়াইন তোরে যদি খেউরের প্রয়োজন পড়ে আপনাইতে ফোন মারইন, আগে আগে বেশি ফোন মারতে লাগে হইয়ার আপনাইন তোরে ইলাজ ফাটাইয়া দেব হইব। বেঙ্গালুর মুম্বাই তাত ইলাজ পৌঁছতে গিয়া পাঁচ থেকে ছয় দিন সময় লাগে, এর ভিতরে পৌঁছি যায় গিয়া। হুজাই তাত তিন চার দিনে পার্সেল যায় গিয়া স্পিড স্পিড পোস্টও দিলেইলে। তো সেই হিসাবে আমি ইনশাল্লাহুল আজিজ এখন দিয়ার বিভিন্ন সময় ফোন মারইন, আখতা আমার মনে আইলো আওখানো কইয়া রাখে, কারণ ইয়া থাকলো গিয়া অনেক সময় ইটা বাইয়ে নকল বিপদের সম্মুখীন হয়ে যান গিয়া, আর সঠিক ইলাজ পাইন না, বালা মেসা বকল ইতাত পাওয়া যায় না। তো আপনাইতে ইনশাল্লাহুল আজিজ আমারে ফোন মারবা, আমার নম্বর দেওয়া আছে, আমার লগে যোগাযোগ করবা, আপনাইন্তর ইলাজ সঠিক ইলাজ পাইবা, আমি ব্যবস্থা করিয়া দিব ইনশাল্লাহ। আপনাইতে আপনাইন্তর অ্যাড্রেস দিলাইলে আমি আপনাইন্তর অ্যাড্রেস একবারে বেঙ্গালুর পর্যন্ত গিয়া বা মুম্বাই পর্যন্ত যে জায়গার দিবা এটা ইলা দিছি আমি, আর জায়গা জায়গা পর্যন্ত গিয়া ইলাজ অকল পৌঁছিছে। আর আরেকটা কথা স্পষ্ট কইতাম চাইয়ার, অনেকে ফোন মারইন, ফোনও কথা মারইন বা কমেন্টর মাঝে গিয়া কইন যেন আপনি ইলাজের কথা কইন, আর পরবর্তী সময়ে কিছু খোয়ার বাদে গিয়া আপনি পয়সা কড়ির মাত মাতইন। পয়সা কড়ি দেখো কোয়া ভাই, একজন মানুষে যদি ইলাজ করে, তার যদি ইলাজের খরচ দশ হাজার লাগে, দশ হাজারের জায়গায় যদি পাঁচ হাজার যদি আমি লই, তাহলে আপত্তিটা কিতা? এক ইলাও তো আমার বাইয়াইন আমি পাইছি, তাইন তাইন ইলাজ অকল খরচ হইন, ইলাজ করতে করতে দেখা গেছে লাখ দেড় লাখ দুই লাখ পর্যন্ত খরচ হয়েছে, তারপরেও জিনিসটা আরাম হয়েছে না। তে আমি যদি দুই চারি হাজার টাকা লইয়া যদি মনে করেন আপনার এই বেমার যে একটা একটা যদি চিরতরের লাগি মুক্তি পাইন বেমার থাকিয়া, তাহলে ক্ষতিটা কিতা? তো যেটা বাইয়াইন হলে কমেন্টের মাঝে কইন আমার ইলাজ হল আমি আজকে বহুত বছর থাকিয়া তবিব করিয়ার। আপনার যে জানেন, সোশ্যাল মিডিয়াত আমার তিন বছরের মতো হয়ে গেছে গিয়া। বরাকবেলির যত মেসা বকল আছেন, যত কবিরাজ অকল আছেন, সারার ফুরানা আমি চ্যালেঞ্জ দিয়া কইয়ার আমার আগে সেও আসলা না। কারণ ইয়া থাকলো কি, সোশ্যাল মিডিয়া সর্বপ্রথম আমি যে ভিডিও আপলোড করছি। পরবর্তী সময়ে অনেকে দেখা দেখি করিয়া অনেকে দেখছি আমি যখন ভিডিও বানাইতাম আইয়া খান্তর তলে দিয়ে উগি দিতা, উগি দিয়াও তাইন তাইন জিও করছেন। সময় ছয় মাস, নয় মাস, এক দুই বছর খাটি গেছে গিয়া। আর এখন বড় বড় গফ দেন, গতিকে গিয়া আমি কই দিয়ার আউরি আন্দা দিয়ে আমার ইতাত কমেন্ট করবা না। আমি এখনও পর্যন্ত খেউরর বিপক্ষে মাতিছি না, খেউরর পক্ষেও মাতিছি না। আমি শুধু আমার জিন্নাত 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 ও এক শব্দ লইয়া আমি আমার এখনও পর্যন্ত তিন বছর থেকে আছি। গতিকে গিয়া এটা ব্যাড কমেন্ট অকল করবা না। আর অমুকে হতা করিলেই অমুকে হতা করিলেই এটা কইবা না, এটা টোটালি ঠিক নাই। আমি যেহেতু খেউরর পিছে লাগিয়া না, তে আমার পিছনেও লাগবা না। আশা করা যায় বুঝতে পারছেন। আর যদি আমার ভিডিও ভালো লাগিয়া থাকে তাহলে বন্ধু বান্ধব সকলরে কইয়ার আপনার বেশি বেশি করে লাইক শেয়ার করবা, যাতে আরও মানুষ উপকৃত হয় না। আর আমার লগে দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।